ওকে, তো এরপরে ওয়াল্ট হুইটম্যানের নেক্সট বা লাস্ট যে কবিতাটা O captain my captain, এটা সম্পর্কে আমরা একটু Summary কিন্তু এর আগে যে কবিতাটা পড়ছি ওখানে আমি অল্প একটু বলেছিলাম, মানে দুইটা কবিতায় আব্রাহাম লিঙ্কনকে নিয়ে লেখা। এখানে ব্যাকগ্রাউন্ড সে একই জিনিস আছে যে আব্রাহাম লিঙ্কনকে হত্যা করা হয়, এরপরে হচ্ছে তার মৃত্যুকে কেন্দ্র করে কবি ইলেজিটা লিখে আর কি। ওকে, তারপর ব্যাকগ্রাউন্ডটা একটু পড়ে নিন। এরপর বাংলা Summary আছে, এটাও চাইলে পড়ে নিতে পারেন, তাহলে আর একটু ভালো আইডিয়া হয়ে যাবে। এরপর ইংলিশ সামারিটা কি আছে, আমি ইংলিশ সামারিটা বুঝিয়ে দিচ্ছি যে The poem O Captain, My Captain is an elegy and it has three stanzas that build upon a theme of the, the death of the captain and the poet, poetic speaker's re, uh, reaction to his death. Okay, তো এই কবিতাটা একটা ইলেজি এবং এটা মোট তিনটা স্ট্যানজা, তিনটা স্ট্যানজাতে কবি লিখছে হচ্ছে ডেথকে কেন্দ্র করে, যে কবি তার একজন বেলাভেড লিডার আছে যে মারা গেছে, সুতরাং তার মৃত্যুকে কেন্দ্র করে এই কবিতাটা কবি লিখছে। The first stanza describes how a ship has returned from a voyage that was fearful. কবি ফার্স্ট স্ট্যানজা বলছে যে একটা জাহাজ সে ভয়েজ বা জার্নি করে আসছে, ওকে, এবং জার্নিটা অনেক ভয়ানক ছিল। The voyage was been has been successful, ভয়েজটা কিন্তু সাকসেসফুল হয়েছে, জার্নিটা সাকসেসফুল হয়েছে। With the speaker noting that a prize has been, তার মানে সাকসেসফুল হয়েছে, তার মানে হচ্ছে যে ভয়েজ করে আসছে সে কিছু নিয়ে আসছে আর কি। The people of America have gathered on the shore of the river when the ship is arriving the port. সুতরাং আমেরিকার সবাই এখন সেই জাহাজটা মানে যেহেতু আসছে সুতরাং অপেক্ষারত আছে যে সে কি নিয়ে আসছে। The people are exulting to see the ship and waiting for the captain to welcome him with bouquets and wreaths. সুতরাং সে আমেরিকার লোকজন মানে আমেরিকাবাসী তারা যেহেতু জাহাজটা আসছে সুতরাং সবাই জয়ধ্বনি দিচ্ছিল তাদের ক্যাপ্টেনের জন্য, যে তার ক্যাপ্টেনকে সেই ফুলের তোড়া দিয়ে ওকে তারা তাকে welcome জানাবে। However the poetic speaker admits that there has been a tragedy. তবে কবি বলছে যে একটা খারাপ কাজ হয়ে গেছে বা একটা খারাপ ঘটনা ঘটে গেছে। The captain of the ship is dead. সেই শিপের ক্যাপ্টেন সে অলরেডি মারা গেছে। His bleeding body lies on the deck of the ship, এবং জাহাজের মাঝখানে বা জাহাজের ডেকের উপর তার যে রক্ত মানে রক্তাক্ত বডিটা মানে ওখানে পড়ে আছে। Thus Victory and loss are closely intertwined throughout the poem. তার মানে দেখুন কবিতার শুরুতে কবি একটা মানে ভিক্টোরির কথা বলছে, আবার একটা শোক বা লসের কথা বলছে। মানে এখানে আলটিমেটলি বোঝানো হয়েছে এইখানে যে শিপ, শিপ দ্বারা বোঝানো হয়েছে আব্রাহাম লিঙ্কনকে, ওকে, তো আব্রাহাম সরি শিপ দ্বারা বোঝানো হয়েছে আমেরিকা জাতিকে। তো যেমন করে একটা শিপ এটা কিন্তু এমনিতে চলতে পারে না, অবশ্যই একজন ক্যাপ্টেন থাকে। তো ক্যাপ্টেন সে শিপটাকে জার্নি করে নিয়ে আসছে শোরে, মানে হচ্ছে সেই যে তীর তীরে নিয়ে আসছে। যেরকম ভাবে আব্রাহাম লিঙ্কন আমেরিকা যখন গৃহযুদ্ধে লিপ্ত ছিল সেই সময় আমেরিকা জাতিকে সে গৃহযুদ্ধের যে ভয়ঙ্কর অবস্থা এখান থেকে সেভ করছে। তার মানে আহ যেমন করে একটা শিপ সেটা ক্যাপ্টেন সে কোনো কিছু ওন করে নিয়ে আসে, এখানে আব্রাহাম লিঙ্কনও সে আমেরিকা জাতিকে ভয়ঙ্কর যুদ্ধের হাত থেকে বাঁচিয়েছে। বাট আলটিমেটলি যেমন এখানে বলা হয়েছে কবিতার ক্যাপ্টেন সে মারা গেছে, সরি এই জাহাজের ক্যাপ্টেন সে মারা গেছে, তো একই রকম ভাবে আব্রাহাম লিঙ্কনও তাকে হত্যা করা হয়েছিল আর কি, ওকে। সুতরাং এই যে থিমটা মানে কবি এখানে আলটিমেটলি আমেরিকাকে শিপের সাথে কম্পেয়ার করছে, আর আমেরিকা জাতির যে কর্ণধার আব্রাহাম লিঙ্কন তাকে সেই শিপের ক্যাপ্টেনের সাথে কম্পেয়ার করছে। তো আমেরিকার গৃহযুদ্ধ যেমন করে আব্রাহাম লিঙ্কন সেভ করেছিল মানে গৃহযুদ্ধের হাত থেকে, কিরকম এখানে যে ক্যাপ্টেন সে শিপটাকে খুব সুন্দরভাবে তীরে নিয়ে আসছে, বাট ক্যাপ্টেন মারা গেছে, যেমন আব্রাহাম লিঙ্কন মারা গিয়েছিল।
তো বলছে in the second stanza the poem shifts to reaction to the captain's death. এরপরে কবি ক্যাপ্টেনের ডেথে কবি কতটা শোকাহত সেগুলো নিয়ে বলছে যে the stanza mentions a swaying mass of people mourning his death, অনেক লোকজন তার মৃত্যুতে শোকাহত। Everyone adored the captain, সবাই ক্যাপ্টেনকে অনেক ভালোবাসতো মানে আব্রাহাম লিঙ্কনকে। And the speaker admits that his death feels like a horrible dream. তার মানে কবির কাছে মনে হয়েছে এই যে আব্রাহাম লিঙ্কনের মৃত্যু এটা অনেক ভয়ঙ্কর একটা স্বপ্ন, মানে দুঃস্বপ্নের মতো, আসলে কেউ মানতে পারতেছে না। The speaker described the sounds and sights of mourning, including buckets of flowers, এরপরে pealing bells, waving flags and bugle calls, মানে বিভিন্নভাবে তাকে তার যে শেষকৃত্যের অনুষ্ঠান বা মানে তার শোক আর কি, শোকটা পালন করা হচ্ছিল। Third stanza returns to describing the captain. Third stanza কবি আসলে ক্যাপ্টেনের কথাই এখানে মেনশন করছে, আব্রাহাম লিঙ্কনের কথা। In contrast to the noisy responses of the crowd, the captain's body is lifeless, যে যেখানে সবাই চারদিকে মানে আব্রাহাম লিঙ্কনের বডির চারদিকে একেবারে নয়েজ করছে, সেখানে আব্রাহাম লিঙ্কন সম্পূর্ণ লাইফলেস মানে নির্জীব আর কি, যেহেতু সে dead, pale and still with no pulse or nor will, যে তার মধ্যে সেটা কোনো পালস নাই আর কি। বলছে though the though the voyage is over and successful, the poetic speaker continues to mourn the death of the captain. যে যদিও আব্রাহাম লিঙ্কন সে তার যে ভয়েস করে মানে যে ভয়েসটা বা জার্নি করছে এটা সাকসেসফুল হয়েছে, মানে আব্রাহাম লিঙ্কন দাস দাস প্রথার এগেইনস্টে মানে যে গৃহযুদ্ধটা চলতেছিল এটা থামাইতে সক্ষম হয়েছে, বাট সে নিজেই আসলে মারা গেছে। তো in the truest sense the captain is a metaphor for President Abraham Lincoln. তার মানে এখানে ক্যাপ্টেন দ্বারা রিপ্রেজেন্ট করেছে আব্রাহাম লিঙ্কনকে, and the ship mentioned is a metaphor for American nation, এবং শিপ দ্বারা আমেরিকা জাতিটাকে রিপ্রেজেন্ট করা হয়েছে। The dangerous voyage of the captain symbolize for the campaign of for abolition of slavery. ওখানে এই জাহাজটা যেমন করে একটা ভয়েস করে আসছে মানে একটা জার্নি করে আসছে, একই রকম ভাবে আব্রাহাম লিঙ্কন সেও দাস প্রথা বিলোপের জন্য ক্যাম্পেইন করেছিল আর কি, সেটাকে রিপ্রেজেন্ট করা হয়েছে। The safe return of the ship stands for the end of the American Civil War. এখানে জাহাজটা পরিপূর্ণ মানে সেফলি তীরে নোঙর করছে, এটা দ্বারা বোঝানো হয়েছে আমেরিকান গৃহযুদ্ধ শেষ হয়ে গেছে। সেটা কি শেষ করছে? আব্রাহাম লিঙ্কন। যে Walt Whitman wrote the elegy to commemorate the death of his dear leader Abraham Lincoln. তার মানে ওয়াল্ট হুইটম্যান এই ইলেজিটা লিখছে আব্রাহাম লিঙ্কনের মৃত্যুকে মানে মনে রাখার জন্য বা এক কথায় তাকে স্মরণীয় করে রাখার জন্য। Throughout the whole poem, total কবিতাটা জুড়ে Walt Whitman gives a picture of himself as extremely grief stricken at the death of his beloved leader Abraham Lincoln. যে কবিতা জুড়ে বর্ণনা করছে আব্রাহাম লিঙ্কনের মৃত্যু সে আসলে কতটা শোকাহত। ওকে, তো এই হচ্ছে ক্যাপ্টেন my captain কবিতার Summary. আশা করি সবার একটা আইডিয়া হয়ে গেছে। যদি আরো সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়া হচ্ছে যদি আপনারা ফোর্থ ইয়ার পেইড ব্যাচ অ্যাড হতে চান বা ফোর্থ ইয়ার হ্যান্ড নোট নিতে চান, দেখবেন ওখানে আমাদের যে ডিসক্রিপশন বক্স বা কমেন্ট, হ্যাঁ যে ডিসক্রিপশন বক্স ওখানে বিস্তারিত লেখা আছে যে কিভাবে আপনি ওটা কালেক্ট করতে পারবেন বা কিভাবে অ্যাডমিট হতে পারবেন। যাই হোক, নেক্সট ক্লাসে আমরা হচ্ছে এরপরে বোধ হয় রবার্ট ফ্রস্টের কবিতা সেগুলো দিয়ে শুরু করবো। আজকে এতটুকু থাকুক। ও আর এখানে হচ্ছে থিম আছে, থিমটা কি? ভিক্টোরিয়ান লস। দেখুন একাধারে ভিক্টোরি হয়েছে, আরেক ধারে আবার লস হয়। ভিক্টোরি বলতে আমেরিকা জাতি গৃহযুদ্ধের হাত থেকে মুক্তি লাভ করছে, আবার হচ্ছে আব্রাহাম লিঙ্কন মারা গেছে, এটা লস। এরপর কি এরপর কি ইন্ডিভিজুয়াল গ্রিফ এন্ড ন্যাশনাল, মানে কবি এখানে তার নিজে কতটা শোকাহত এটা রিপ্রেজেন্ট করছে, প্লাস সারা জাতি যে শোকাহত এটা রিপ্রেজেন্ট করছে। আর একটা হচ্ছে স্যাক্রিফাইস, আব্রাহাম লিঙ্কন তার লাইফটা স্যাক্রিফাইস করছে আমেরিকার জাতির জন্য। এই সমস্ত থিম আমরা এই কবিতাতে পাই। ওকে।